দেন না বাবা, বাবা কিছু দেন, কিছু দেন, দেন বাবা।
আজকে আমরা এখান থেকে সোজা মৌচাক যাব। মৌচাকে ভালো কিছু কাপড় পাওয়া যায়, ওইখান থেকে আমরা কাপড় কিনবো, ঠিক আছে?
কয়েকটা টাকা দেন বাবা, কয়েকটা টাকা দেন, কয়েকটা টাকা দেন বাবা, কয়েকটা টাকা দেন। স্যার আপনার টাকা আমার লাগবে না স্যার, আমি নেবো না স্যার আপনার টাকা।
কি ব্যাপার, তুমি ওনাকে টাকা দিলে উনি নিল না কেন?
আরে বইলো না, এইসব ফকিন্নির বাচ্চাদের টাকা কম দিল দোষ, বেশি দিল দোষ।
ও আমি ছোট লোক, আমি গরিব, আমি ফকির। হ্যাঁ, তুই আমার এমন কুলাঙ্গার সন্তান হইছ, আর তোর বাপ ছোট লোক, ফকির, গরিব। আমার সর্বস্ব বিকিয়ে তোর আমি ইউনিভার্সিটিতে পড়ে মানুষ করছি, জমি জমা যা ছিল বিক্রি করে দিছি, আর তুই কোটিপতি আর আমি পথের ফকির। হ্যাঁ, আমি কুলাঙ্গার সন্তানের বাবা।
এই ফকিন্নির বাচ্চা, কাকে তুই মানুষ করেছিস? তুই কি উল্টাপাল্টা কথা বলছিস? আমি তোর ছেলে হতে যাবে কেন?
তার মানে উনি তোমার বাবা, আর তুমি না বললা যে তোমার বাবা মা কেউ নাই, তার মানে তুমি আমারে ঠকাইছো, মিথ্যা কথা বলছো আমার সাথে? হ্যাঁ,
ওরে কুলাঙ্গার, শেষ পর্যন্ত তুমি বাবারে বাইরেও ফেলছো। হ্যাঁ, তোমার বাবা মৃত। আরে কুলাঙ্গার রে, তুই আমার সন্তান। হ্যাঁ, ভাবতে পার লজ্জা, থু থু থু।
শোনো তুলি, এই ফকিন্নির বাচ্চা যা বলছে সব মিথ্যা কথা বলছে, সব মিথ্যে কথা। আমি ওর ছেলে হতে যাবো কেন? জানো, ওদের একটা অভ্যাস, ওরা ভালো পয়সা দেখলে নিজের ছেলে বানাতে চায়, ওই ছেলেকে ছেলে বলে তার থেকে স্বার্থ হাসিল করতে চায়, যত সব। চল তো
আরে কুলাঙ্গার, আর ক, আর ক কুলাঙ্গার কি কবি? জন্মদাতা পিতার ভুলে গেছ।
না না না, এরকম হবে না। উনি অবশ্যই তোমাকে চিনে, না হলে উনি তোমাকে এইভাবে ছেলে বলতো না, তোমার কাছ থেকে তাহলে উনি টাকাটা নিত। ঠিক আছে, তুমি আমার বোকা বানাইও না, তুমি আমাকে বোকা বানাই আমার ঠকাই এই পর্যন্ত আনছো। তুমি না বলছো তোমার বাবা নাই, মা নাই, কেউ নাই, তোমার বাবা আছে, তোমার বাবা ভিক্ষা করতেছে, আর তুমি এই শুটপুট পরে আমার সাথে ঘুরতাছো। যাও, আমি বলছি না তোমার সাথে আমার কোনো সম্পর্ক নেই, যে নিজের বাবাকে অস্বীকার করতে পারে তার মতন ছেলের সাথে আমার কোনো সম্পর্কের দরকার নেই।
তুলি, তুলি, ওই ফকিরের বাচ্চা, তোর লাইগা আমার ভালোবাসা, আমার 1 লক্ষ টাকা, আমার কোটি কোটি টাকা হাতছাড়া হয়ে গেছে।
আপনি কি শুরু করছেন? মুরব্বী মানুষের গায়ের উপর হাত দিতেছেন? ধরে মিয়া। এই আঙ্কেল কি হয়েছে? ইনি কে আপনার?
আমি জন্মদাতার পিতা,
আপনি নিজের আপন বাবাকে আপনি অস্বীকার করছেন? ছি, আপনার মতো ছেলে থাকাতে না থাকা ভালো। ছি, আপনি একটা কুলঙ্গা। এই সর্বপ্রথমে যখন হাসছেন তখন আপনাকে হাত ধরে কে আপনাকে শিখিয়েছে? আপনার বাবা। সর্বপ্রথমে যখন আপনি মসজিদে নিয়ে গেছেন আপনাকে কে নিয়ে গেছে? আপনার বাবা। আর সেই বাবাকে আপনি ছি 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 ছি,
আরে দেখেন না ভাই, এই কোত্থেকে গরিবের বাচ্চা, ফকিন্নির বাচ্চা, আমার আমি না কোনার ছেলে।
কখনো মিথ্যা কথা বলবে? এই আঙ্কেল আপনি বলেন তো,
বিশ্বাস করো, ও জন্মদাতা পিতা আমি, ও আমার ছেলে।
যেই বাবা না খেয়ে এত কষ্ট করে আপনাকে মানুষের মতো মানুষ করেছে, আর সেই বাবাকে আপনি অস্বীকার করছেন, রাস্তায় ছুরি দিয়েছেন, ভিক্ষা করতে দিয়েছেন। ছি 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 ছি।
চিন্তা করেন বড় ভাই, সমাজের কত বড় অবক্ষয়। এর মতন একটা পোলা যদি এরকম বাবাকে অস্বীকার করে, এটা কি মানা যায়? কত বড় খারাপ মানুষ।
আঙ্কেল আপনি চিন্তা করবেন না, আমি আপনাকে আমার বাসায় নিয়ে যাবো। আপনার যত কিছু লাগে আমি আপনাকে দেবো। আমি জানি বাবা কি জিনিস, দাঁত থাকতে দাঁতের মর্ম বোঝে না এই ধরনের ছেলে। আমি আপনাকে সব কিছু দেবো, আসেন।
বাবা তুমি আমারে ক্ষমা করে দাও বাবা, আমার ভুল হয়েছে বাবা, আমারে ক্ষমা করে দাও।
ওঠ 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 বাবা, ওঠ বাবা,
আমি না জানা না দিলা তোমারে কষ্ট দিছি।
ওঠ বাবা।
যান, বাবাকে নিয়ে কোথাও চলে যান।
বাবা চলো বাবা।
এরকম কাজ আর কোনোদিন করবেন না।
বাবা কি জিনিস, ঠিক আছে, এটা দাঁত থাকতে দাঁতের মর্ম বুঝতে হয়।
ঠিক আছে ভাই, আপনাদের অনেক ধন্যবাদ ভাই আমার ভুলটা ভেঙে দেওয়ার জন্য।
ঠিক আছে,
চলো বাবা,
যাও।
আসো।